আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ কুকারিজে। আর এখন আমাদেরকে একটি চুলা দেখাবে সাব্বির ভাই।
আসসালামু আলাইকুম বিয়াস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন চলে আসছি আপনাকে একটি আধুনিকত্বার ছোঁয়া, একটি খুব কোয়ালিটিফুল একটি মানসম্মত একটি চুলা দেখানোর জন্য। চুলাটির ব্র্যান্ড হলো সার্বো। এটা হলো সার্বো ব্র্যান্ডের, মেড ইন তুর্কি। এটা হচ্ছে তুর্কি ব্র্যান্ডের খুব কোয়ালিটিফুল একটি মাল। এটা হলো 100% গ্রানাইট, আর এটা হলো ওয়াটারপ্রুফ। আর এটা ওয়াটারপ্রুফ তো আছে, প্লাস আরও একটা ফ্যাসিলিটি আছে, সেটা হলো আপনার গ্যাস সেভার স্ট্যান্ড সহকারে কিন্তু আপনার এই ওয়াটারপ্রুফ চুলাটা পেয়ে যাচ্ছেন। আপনারা গ্যাস সেভার স্ট্যান্ড দেখতে পারতেছেন, এই যে অনেকটাই মোটা নিয়ে আপনার জায়গাটা কভার করে ফেলা, আর এটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আর তৃতীয় কথা হলো এটা হলো থ্রি সার্কেল, এটাকে আমরা থ্রি সার্কেল বলে থাকি। আপনার আগুনটা তিন ভাগে ভাগ করা হবে, এই জায়গায় এই একটা, এই একটা, এই একটা। আর অনেকেই দেখা যায় আপনার বার্নার ছোট কারণে অনেকে বড় পাতিলে রান্না করতে সমস্যা হয়, বা বড় পাতিতে পুরোপুরি আপনার তাপটা লাগে না, সে ধরনের প্রবলেম অনেকে ফেস করেন। সেই ধরনের প্রবলেমগুলো যাতে ফেস না করতে হয় সেজন্য আমরা কিন্তু আপনাকে থ্রি সার্কেলে এই বার্নারটা আপনার জন্য নিয়ে আসছি। খুব মানসম্মত একটি চুলা সার্বো ব্র্যান্ডের। এটা হলো একদম ওয়াটারপ্রুফ। এই যে দেখতে পারতেছেন আপনারা যে অংশটা, এটা হলো আপনার অটো সেন্সর, আর এটা হলো অটো। দুটাতে কিন্তু আপনার অটো সেন্সর আর অটো কাজ রয়েছে, যেটা দিয়ে আপনার অতি সহজে আপনার গ্যাসের আগুনটা ধরাতে পারবেন। আর এটা হলো আপনার ভাতের মার দুটো যদি অতিরিক্ত পরিমাণে পড়ে সেক্ষেত্রে আপনার গ্যাসটা অটো বন্ধ হয়ে যাওয়ার জন্য সেই সেন্সরটা এই জায়গায় রয়েছে। আর এটা হলো অটো ইগনিশন, যেটা দিয়ে আপনি আর চুলাটা অন করবেন আর চুলাটা আগুনটা কন্ট্রোল করবেন। আর এই জায়গায় দেখতে পারতেছেন ওয়াটারপ্রুফ তো আছে, প্লাস এটা একটা সুবিধা হলো, যেমন অন্যান্য চুলায় আপনি দেখতে পাবেন, এই যে এটা যেমন মার্বেলের একটা চুলা, এটা কিন্তু আপনার ব্ল্যাক কালার আর স্টিলটা দেওয়া হয়েছে এসএস কালার। দেখতে একটা অসামরিক বা দেখতে অন্যরকম লাগে, সেজন্যই আপনার এই ব্র্যান্ডটা সেই সবগুলো কথা চিন্তা মাথায় রেখে এই ধরনের কাজটা করছে। দেখতে পারতেছেন আপনার গ্রানাইটটা কিন্তু ব্ল্যাক কালার, গ্রানাইটটা ব্ল্যাক কালারে এবং এসএসটা করছে 100% ব্ল্যাক কালার, যাতে ব্ল্যাকের সাথে ব্ল্যাকের একটা সামঞ্জস্য থাকে আর দেখতে জিনিসটা অনেক সুন্দর বা লুকিং মনে হয়, সেজন্যই আপনার এই কোয়ালিটিফুল মালটা এই ব্র্যান্ডে করা হয়েছে। আর আপনারা যদি এই তুর্কি ব্র্যান্ডের মালটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে 3 বার্নারের, 1 2 3। আপনার অনেকে ছোট পাতিলের জন্য ছোট একটি গ্যাস বা আপনার অল্প গ্যাস সাশ্রয় করার জন্য চান, সেক্ষেত্রে তারা এই গ্যাসটি ইউজ করবেন। সেক্ষেত্রে আপনার গ্যাসের পরিমাণটা খরচ হবে কম আর আপনার রান্না হবে তাড়াতাড়ি। আর এটা 3টা সুইচ রয়েছে 3টা চুলার জন্য। আর এটা রয়েছে 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি এবং 1 বছর পাবেন পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনারা যদি এই চুলা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে রিসিভ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান, আমাদের শপে অ্যাড্রেসটা হলো মিরপুর 2, মিরপুর শপিং সেন্টার, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকো শোরুম।
আর এটা প্রাইস নিয়ে অনেকে প্রশ্ন করতেছেন, আমাদের রেগুলার প্রাইস ছিল এটা 17,500 টাকা। 17,500 টাকা হলে আমাদের রেগুলার প্রাইস, আমরা এখন ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি মাত্র 15,500 টাকা। 15,500 টাকা হলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি সিস্টেম এবং অফিস ডেলিভারি সিস্টেম রয়েছে। আপনি বাংলাদেশে এবং পুরো পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে আপনাদেরকে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।